আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ। ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব দ্বিতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার 92, 93, 94 ও 95। তো চলুন শুরু করা যাক 92 পৃষ্ঠার অঙ্কগুলো। 1 নাম্বার অঙ্কটাকে আমরা পড়ব। 5টি বাক্সের প্রতিটিতে 8টি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? একটি বাক্সে চকলেট, একটি বাক্সে আছে সমান 8টি চকলেট, অতএব 5টি বাক্সে আছে সমান 8 গুণন 5টি চকলেট সমান সমান 5 8টা 40টি চকলেট। 2 নম্বর করব। একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে 8 জন করে শিক্ষার্থী আছে, যদি 9টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? একটি দলে আছে সমান 8 জন শিক্ষার্থী, অতএব 9টি দলে আছে সমান 8 গুণন 9 জন শিক্ষার্থী সমান সমান 8 নং 72 জন শিক্ষার্থী। এরপরে আমরা 93 পৃষ্ঠার অঙ্কগুলো করব। 1 নাম্বার, প্রতিটি ঝুড়িতে 9টি করে রুটি রাখা যায়, এরকম 7টি ঝুড়িতে কতগুলো রুটি রাখা যায়? একটি ঝুড়িতে রাখা যায় সমান 9টি রুটি, অতএব 7টি ঝুড়িতে রাখা যায় সমান 9 গুণন 7টি রুটি সমান সমান 7 নং 63টি রুটি। এরপর 2 নম্বর করব। রফিক একদিনে একটি বইয়ের 9 পৃষ্ঠা পড়ে, সে 8 দিনে কত পৃষ্ঠা পড়ে?
রফিক একদিনে পড়ে সমান 9 পৃষ্ঠা, অতএব রফিক 8 দিনে পড়ে সমান 9 গুণন 8 পৃষ্ঠা সমান সমান 8 নং 72 পৃষ্ঠা। এরপরে আমরা 94 পৃষ্ঠার অঙ্কগুলো করব। 94 পৃষ্ঠা 1 নাম্বার, একজন মানুষের দুই হাতে মোট 10টি আঙ্গুল আছে, এরকম 7 জন মানুষের হাতে কতটি আঙ্গুল রয়েছে? একজন মানুষের আঙ্গুল আছে সমান 10টি, অতএব 7 জন মানুষের আঙ্গুল আছে সমান 10 গুণন 60 সমান সমান 7 দশে 70টি। 2 নম্বর, তিনজন ছাত্রকে 5টি ও 4 জন ছাত্রীকে 7টি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? একজন ছাত্রকে দেওয়া হয় সমান 5টি বই, অতএব তিনজন ছাত্রকে দেওয়া হয় সমান 5 গুণন 3টি বই সমান 15টি বই। আবার একজন ছাত্রীকে দেওয়া হয় সমান 7টি বই, অতএব চারজন ছাত্রীকে দেওয়া হয় সমান 7 গুণন 4টি বই, 4 সাতটা 28টি বই। অতএব মোট বইয়ের প্রয়োজন সমান 15 যোগ 28টি সমান সমান, এটা আমরা আলাদা জায়গায় যোগ করে এখানে বসাবো 43টি। অতএব মোট বইয়ের প্রয়োজন সমান 43টি। এরপরে আমরা 95 পৃষ্ঠার অঙ্কগুলো করব। 1 নাম্বার, যদি আমরা প্রতিদিন 1 টাকা করে জমা করি তবে 8 দিনে কত টাকা জমা করতে পারবো? একদিনে জমা করি সমান 1 টাকা, অতএব 8 দিনে জমা করি সমান 8 গুণন 1 টাকা সমান সমান 8 একে 8 টাকা। 2 নাম্বার করব। একটি শ্রেণীর প্রথম বেঞ্চে 5 জন, দ্বিতীয় বেঞ্চে 6 জন এবং তৃতীয় বেঞ্চে 8 জন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে 1 টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? প্রথম বেঞ্চে সমান 5 জন, দ্বিতীয় বেঞ্চে সমান 6 জন, তৃতীয় বেঞ্চে সমান 8 জন। অতএব মোট সমান সমান যোগ করব 8 আর 6 9 10 11 12 13 14, 14 আর 5 15 16 17 18 19, 19 জন। কতজন পাইলাম? 19 জন। সুতরাং একজন পাবে 1 টাকা, অতএব 19 জন পাবে সমান 19 গুণন 1 টাকা সমান সমান 19 টাকা। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলব। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।